গতকালকে একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, এক সুটকে নেতা সাবেক স্বৈরাচার হাসিনা ফোন দিছে, একেবারে আপা আপা জিকির করতে করতে মুখে ফেনা তুলে ফেল দিছে। কথা কন না কে? দশ মিনিট ফোন আলাপ ফাঁস হয়েছে, আপা বলছে দুইশো বাহাত্তর বার। জোরে বলেন কয়বার? এরা যতবার মুখ দিয়ে আপা আপা জিকির করে, এতবার যদি আল্লাহর জিকির করত, এরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে আল্লাহর ওলি হয়ে যেত। গতকালকে আবার বলতিছে আমি বাংলাদেশের সীমান্তের আশেপাশে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। এ শুনছেন আপনারা? আমরাও বলতেছি টেনশন নাই, আপনি ঢুকে না পা, আপনার জন্যই তো আঠারো কোটি মানুষ জুতো আর ঝাঁটা নিয়ে বসে আছে। এ কথা কন না কা? কারণ উনি আসলে তো আমরা খুশি। তার কারণ কি, ওনার বিচার আমরা আঠারো কোটি মানুষ দেখতে চাই। চাই কি চাই না? এই বাংলাদেশে জামাত ইসলামের নেতাদেরকে আমরা দেখেছি পঞ্চাশ বছর আগের অপরাধকে বের করে আপনার যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যে মামলা, মিথ্যে সাক্ষী, মিথ্যে বিচারক, মিথ্যে রায় দিয়ে বড় বড় নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইছে। আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজ দিয়ে বিষ ঢুকাইয়া বিদায় করে দিয়েছে। জামাতের নেতাদেরকে তোমরা ফাঁসি দিয়েছো, কোনো ভালো সাক্ষী ছিল না। আর হাসিনা যে গণহত্যা করেছে এটা মিথ্যে সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। সুতরাং তার বিচার হবে। সাপ কিন্তু বর্তমানে দেখবেন তিন প্রকার সাপ আছে, নাগ নাগিনী আর একটা হলো কাল নাগিনী। কথা কন না কে? নাগ নাগিনী যখন বিয়ে করে ঘর সংসার সুখে সুখে চালায়, সবাই সহ্য করতে পারলেও কাল নাগিনী সহ্য করতে পারে না। ও চিন্তা করে কেমনে ষড়যন্ত্র করে, কেমনে ফোঁস মারে ষড়যন্ত্র করে ভেজাল লাগানো যায়। যেই কাল নাগিনী পালিয়ে গেছে, ও ঘুম পাড়তিছে না, বাংলাদেশের চতুর্পাশে ঘুরতিছে বাংলাদেশে আবারও ফোঁস মারার জন্য। আর আর এই ফোঁসকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষকে প্রয়োজনে সাপুরিয়ার ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এই কালনাগিনী ডাইনিকে আর বাংলার জমিনে আমরা দেখতে চাই না। আমরা ভারত সরকারকে বলতে চাই, যদি বাংলাদেশের সঙ্গে চলতে চাও, সম্পর্ক ভালো করতে চাও, বাংলাদেশের গণহত্যাকারী কালনাগিনী ডাইনি হাসিনাকে বাংলাদেশের মানুষের হাতে বুঝে দিতে হবে। ওই শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে প্রকাশ্য দিবালোকে আঠারো কোটি মানুষের সামনে আমরা বিচার দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
ইসলামের শত্রুরা।
খালি লক্ষ্য করে দেখেন যে হাত কে না তোলে আর তাকবীর কে না দেয়, মনে করবেন যে এরা তলে তলে ওই স্বৈরাচারের লোক। কথা কন না কে? এখন স্বৈরাচার তার হাসিনার নাম ধরে নাই, বিভিন্ন রূপ ধারণ করতেছে। কখনো তারা হিন্দু সেজে শাহবাগে যাইয়া সমাবেশ করতেছে। কে ভাই আপনারা ফিরে আসবেন আমরা জানতাম, কিন্তু হিন্দু হয়ে আসবেন আমরা তো তা জানতাম না। কথা কন না কে? এরা কখনো আনসার সাজতিছে, কখনো হিজড়ে সাজতিছে, কখনো পতিতা সাজতিছে। যত কিছুই নাটক করো, এই বাংলার জমিনে তোমাদের নাটক আর চলতে দেওয়া হবে না।